এখনকার কবিতা অপার্থিব পুরুষ, লিখেছেন হারুন আর রশীদ। ঘুম ভাঙা ভোরে যেই ছায়াগুলো দীর্ঘ হয় অদৃশ্য গাছে, সেই ছায়াগুলোর শিরায় এক নির্বাক পুরুষের লবণাক্ত নিঃশ্বাস জড়ানো থাকে। তার চুলে বালির মতো অবহেলা, তার চোখে আকাশের মতো অপেক্ষা, তার বুক জুড়ে মৃত গর্ভের মতো নীরবতা। সে হাঁটে যেন ছায়ারাও পেছনে হাঁটে নিঃশব্দ আর্তনাদে। জীবনের নামতা মুখস্থ করতে করতে সে ভুলে গেছে নিজের নাম, রক্তের গন্ধ কিংবা কোমল স্পর্শের রেওয়াজ। তবুও দাঁড়িয়ে থাকে যেন এক অনুর্বর মরুভূমির অজানা উদ্ভিদ, যাকে কেউ জল দেয় না, অথচ জল চায় সবাই তার হৃৎপিণ্ড ভেদ করে। পৃথিবীর ঘূর্ণনে তার শির দাঁড়া বেঁকে যায়, কিন্তু সে একটি বারও বেঁকে পড়ে না। শুধু নিজের ভিতরে গড়ে তোলে অচেনা এক বৃক্ষ, যার ফল মানুষ খায়, স্বাদে বলে সুধা। তার রস, তার ত্যাগ, তার ছিন্ন শিকড়, এই সব দিয়েই গড়ে ওঠে শহর, সভ্যতা, সন্তানের মৌনতা। আর সে দাঁড়িয়ে থাকে গুমোট দুপুরে সূর্যকে কাঁধে নিয়ে, রস নিংড়ানো ফাটল আর পলাতক স্বপ্নের মরচে ধরা দরজার মাথা ঠুকে শুধু একবারও জিজ্ঞেস করে না, আমাকেও ভালোবাসো? সে জানে যে পুরুষ কাঁদে না তারই চোখ হিমবাহ জমে, যে পুরুষ জ্বলে না তার বুকেই আগ্নেয়গিরির জন্ম, আর যে পুরুষ মরে না সে কেবল পরিবারের নেপথ্য জীবনানন্দ। সেই পুরুষ এক নিঃশব্দ খেজুর গাছের মতো প্রতিটি ক্ষত থেকে রস দেয়, রক্ত দেয়, অথচ দাবি করে না কিছুই। শুধু নিঃশব্দে নুয়ে যায় নক্ষত্রদের ওজন নিয়ে, আর প্রতিদিন আত্মহত্যা করে এক নতুন ভোরের নামে। সে আত্মকথা নয়, সে বংশ গাঁথা নয়, সে এক শব্দহীন শ্রুতি, যা কানে দিলে হৃদয়ের ভিতর বাজে ঘণ্টাধ্বনি আর রেখে যায় প্রতিটি শ্বাসের মাঝে এক অপ্রকাশিত প্রার্থনা।